শুরু করছে আজ নতুন পর্ব প্রেতলোকে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছে, সে থাকে কলকাতায়, সে পেশায় একজন উকিল। তো তার বন্ধুর সাথে ঘটনাটা ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবেই আমি পড়ে শোনাচ্ছি। আমার নাম সুবিমান, বাড়ি কলকাতায়, পেশায় একজন উকিল, কলকাতা কোর্ট থেকেই প্র্যাকটিস করেছি। আমার এক বন্ধু ছিল, সেও উকিল এবং সে এক নামকরা উকিল। বেশ কম সময়ে সে নাম করে নিয়েছিল। দূর দূর থেকে তার কাছে অনেক কেস আসতো এবং বেশ ভালো জটিল কেস আসতো। এরকমই একবার একটা জটিল কেস এসছিল তার কাছে, সেটা ছিল বর্ধমান কোর্টে। তার নাম ছিল সুজয়, মানে আমার বন্ধুটার নাম ছিল আর কি সুজয়। সে একদিন আমার কাছে এসে বলে যে, ভাই একটা কেস এসছে হাতে, সেটা বর্ধমান কোর্টে গিয়েই লড়তে হবে, তুই কি আমার সাথে যাবি আমার সহকারী হয়ে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, কেন যাব না। যেদিন কেসের হিয়ারিং ছিল তার আগের দিন আমরা বর্ধমানে পৌঁছাই। কোর্ট থেকে কিছুটা দূরে একটা লজ নিয়ে নিলাম শুধু ওই দিন রাতটা থাকার জন্য। পরের দিন সকালে উঠে দুজনে রেডি হয়ে নিলাম। দুপুরে হিয়ারিং ছিল, কোর্টে পৌঁছালাম তখন সময় 1:15। যে কেসটা সুজয় লড়ছিল সেটা বেশ জটিল একটা কেস ছিল। ভেবেছিলাম আরও একদিন হিয়ারিংয়ের ডেট দেবে, কিন্তু সুজয় এতটাই তুখোড় ছিল যে অত জটিল একটা কেস ও কিছুক্ষণের মধ্যেই, মানে সেদিনকেই শেষ করে দেয়। যখন দোষীকে সাজা শোনানো হয় তখন সময় বিকেল 5:30। আমরা জিতে গেছিলাম। সব শেষে যখন কোর্ট থেকে বেরোলাম তখন সময় 6টা বাজে। কোর্টের বাইরে এসে দেখি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে মারাত্মক। দুজনে দাঁড়িয়ে রয়েছে যে কখন থামবে সেই জন্য। সেই সময় আমাদের বিপক্ষ উকিল ও তার সহকারী আমাদের পাশে এসে দাঁড়ালো। তারপর সে সুজয় ও আমাকে সাধুবাদ জানালো। সে বলল যে একটা জটিল কেস, এরকম একটা জটিল কেস আপনি একদিনে নামিয়ে নিলেন, আপনার এলেম আছে বলতে হবে। তারপর টুকটাক কথা হচ্ছিলো আর কি। তো আমাদের সেদিনকেই বাড়ি ফেরার ট্রেন ছিল রাত 8:30টায় বর্ধমান জংশন থেকে। কিন্তু যা বৃষ্টি হচ্ছিল আমরা কোর্ট থেকে বেরোতেই পারছিলাম না। তারপর মোবাইলের রেলের অ্যাপে খুলে দেখলাম যে ট্রেনটা বাতিল হয়ে গেছে। খবর চালিয়ে দেখলাম যে অতিরিক্ত ঝড় বৃষ্টির কারণে অনেক ট্রেন বাতিল করা হয়েছে এবং তার মধ্যে আমাদের ট্রেনটাও রয়েছে। তো তখন বুঝতে পারলাম যে সেদিনকে আমাদের আর বাড়ি ফেরা হচ্ছে না। তো সেদিন রাতটাও আমাদের ওই লজেই থাকতে হবে। আমরা লজে ফোন করে বললাম যে দাদা এরকম এরকম ব্যাপার, আমরা লজটা আরেকদিন আজকে রাতটার জন্য নেব। তো সে লজ থেকে বললো যে আচ্ছা ঠিক আছে চলে আসুন। তো আমরা বাড়ি ফিরতে পারবো না দেখে বিপক্ষের দুই উকিল আমাদের বললো যে আজ তো আর বাড়ি ফেরা হচ্ছে না, তাহলে চলুন এই কাছে একটা রেস্টুরেন্ট আছে, বেশ মানে সুন্দর চাইনিজ পাওয়া যায়, চলুন খেয়ে আসবেন। খিদেও পেয়েছিল প্রচণ্ড, তাই আর মানা করলাম না, চলে গেছিলাম। ওখানে বেশ অনেকক্ষণ সময় কাটালাম আমরা চারজনে মিলে। বেশ গল্প আড্ডা হলো যে কলকাতা কোর্টে কী হচ্ছে, বর্ধমান কোর্টে কী হচ্ছে, বা আরও অনেক এদিক দেশের খবর, রাজ্যের খবর, এইসব নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিলো আর কি, উকিলদের মধ্যে যা যা হয় আর কি।
যখন আমাদের শেষ হলো তখন বাজে 10:30। বেরিয়ে এলাম রেস্টুরেন্ট থেকে। তখন সুজয় আমায় বললো যে ভাই খুব জোরে টয়লেট পেয়েছে, কোথায় করি বলতো? আমি বললাম যে লজে ফিরেছ ওখানেই করবি, এখানে কোথায় করবি? তখন সুজয় বললো যে না রে, অতক্ষণ চেপে রাখা সম্ভব নয়। তারপর ও নিজেই বললো যে কোর্টে গিয়ে করে আসি। তখন বিপক্ষ উকিলটা বলে যে না না একদম না, ওখানে যাবেন না, রাতের বেলা ওই কোর্টের সামনে দিয়ে কেউ যায় না, একটা কুকুর পর্যন্ত কোর্টের সামনে থাকে না রাত 10টার পরে। সবাই বলে রাত হলেই নাকি ওখানে একটা মেয়ের আত্মা ঘোরে কোর্টের ভেতরে। অনেকে শব্দ শুনেছে, চেল্লানোর শব্দ, হাসির শব্দ, পায়ের ঝুমুরে মানে পায়ের নুপুর পরে হাঁটার শব্দ অনেকে শুনেছে। ওখানে যাবেন না, আর যেখানেই করুন ওখানে মানে ফেরত যাবেন না, রাত এখন 11টা বাজে। এই কথাটা শুনে আমরা দুজনেই হেসে ফেলি যে আপনারা কি এত শিক্ষিত একটা মানুষ হয়ে উকিল হয়েছেন, এখন আপনারা এইসব ভাব মানে বিশ্বাস করেন যে ভূত রয়েছে, আত্মা ঘোরে? তখন লোকটা বলছে যে ব্যাঙ্গের হিসেবে নিচ্ছেন তো, নেবেন না, ভুল করবেন না এরকমভাবে নিয়ে। এরকম করে অনেকে তাদের প্রাণ হারিয়েছে ওই কোর্টের মধ্যে গিয়ে রাতের বেলা। আপনাদের ভালোর জন্য চাই, ভালো মানে আপনাদের সাথে একটা বন্ড ইয়ে হয়ে গেছে, ভালো বন্ধুত্ব হয়ে গেছে কিছুক্ষণের মধ্যেই, তাই জন্য আপনাদের বারণ করছি। এবার আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা গেলে যান, নিজের দায়িত্বে যাবেন। এই বলে সে ওই বিপক্ষ উকিল ও তার সহকারীরা চলে গেল। এবার সুজয় আমাকে বলছে ভাই আমাকে যেতেই হবে, আমি চাপতে পারছি না। আমি বললাম ঠিক আছে চল আর কি। দুজনে মিলে গেলাম কোর্টের সামনে। ও আমাকে বললো যে তুই বাইরেই দাঁড়া, আমি হয়ে আসছি, 5 মিনিট লাগবে। ও আমরা দুজন সকালে দেখে নিয়েছিলাম যে কোথায় টয়লেটটা আছে। তো বললো তুই বাইরে দাঁড়া, আমি 5 মিনিটে আসছি। আমি বাইরে দাঁড়িয়ে আছি, ও ভেতরে গেল। 5 মিনিট তো দূরের কথা, আমি নিজের মতো করে মোবাইল ঘাঁটছিলাম। 5 মিনিট তো দূর, প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, সুজয় বাইরে আসছে না। আমি মোবাইল ঘাঁটছিলাম এক মনে, আমি অত টাইম দেখিনি। হঠাৎ করে আমার মানে কি মাথায় খেয়াল এলো যে সুজয় কোথায়, তারপর টাইমটা দেখি, দেখি প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, সুজয় এখনও মানে বাইরে ফেরেনি। এবার আমি ফোন করছি সুজয়কে যে কোথায় তুই, ফোন লাগছে না, not reachable not reachable বলছে। এবার আমি ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকতেই আমি যখন মানে কোর্টের ভেতর দিয়ে যাচ্ছি, আমার কেমন জানি না মনে হচ্ছিল যে আমার পেছনে কেউ আসছে। আমি একবার প্রথমে পেছন ঘুরে তাকাই, দেখি কেউ নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার। আমি মোবাইলে ফ্ল্যাশ জ্বেলে যাচ্ছিলাম, ঘুটঘুটে অন্ধকার, মানে একটা লাইট পর্যন্ত নেই। আমি প্রথমে পেছন ঘুরে তাকাই, দেখি কেউ নেই। আমি আবার চলতে শুরু করি, অত কিছু মাথায় আমি আনছিলাম না। আমার কথাটা মনে পড়ছিল, কিন্তু আমি মতো ভাবছিলাম না আর কি। আমি নিজের মতো করে হাঁটছিলাম। আবার কিছুক্ষণ পরে আবার মনে হলো কেউ যেন আমার পেছন পেছন আসছে। আমি আবার একটুখানি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে পেছনে তাকালাম, দেখি আবার কেউ নেই।
তারপরে আমি আমার গতিটাকে বাড়ালাম এবং আমি সুজয় সুজয় বলে ডাকতে লাগলাম, সুজয় তুই কোথায়, তুই কোথায়, এরকম করে আমি ডাকতে লাগলাম। তারপরে আমি যেই সুজয় সুজয়কে ডাকতে লাগলাম, ঠিক সেই সময় আমি শুনতে পেলাম কেউ যেন আমার পেছনে নুপুর পরে হেঁটে আসছে, মানে নুপুর পরে হাঁটলে যেরকম শব্দ হয় সেরকম শব্দ আসছে আমার পেছন থেকে। আমি দাঁড়িয়ে পড়লাম। আমি এবার আমার ভয় লাগতে শুরু করেছিল। আমি পেছনে ঘুরে তাকাই, দেখি কেউ নেই, তখনও কেউ নেই, কিন্তু আওয়াজটা আসছে। আমি যখন দাঁড়িয়ে গেছিলাম আওয়াজটা বন্ধ হয়ে গেছিলো। আমি আবার যখন চলতে শুরু করলাম দেখি আবার আওয়াজটা আসছে। এবার আমার ভয় লাগতে শুরু করে। এবার আমি সুজয় সুজয় বলতে বলতে আমি দৌড়াতে লাগলাম। দেখি নুপুরের আওয়াজটাও বেড়ে গেল, মানে মনে হচ্ছে যে নুপুর পরে কেউ দৌড়চ্ছে। এবার কিছুক্ষণ দৌড়ানোর পরেই আমি চেল্লানোর শব্দ পেলাম। এবার আমি ওটা কনফার্ম ছিলাম যে ওটা সুজয়ের চেল্লানোর শব্দ। এবার শব্দটা কোথা থেকে আসছে সেই উৎসটা ধরে আমি যেতে লাগলাম। দেখলাম একটা ব্যালকনি, লম্বা একটা ব্যালকনি, লম্বা একটা ব্যালকনিতে দূরে কেউ একটা পড়ে রয়েছে। আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে যেটুকু দেখতে পাচ্ছিলাম যে মানে চিত হয়ে একটা মানুষ পড়ে রয়েছে। আমি দৌড়ে গেলাম, গিয়ে দেখি সেটা আর কেউ না, সেটা হচ্ছে সুজয়। সে পুরো মানে চোখ ফোখ বন্ধ হয়ে পড়ে রয়েছে, জিভ বেরিয়ে গেছে তার, ব্যাগ ফ্যাগ সাইডে পড়ে রয়েছে। আমি সুজয় সুজয় করে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। এবার আমি আশেপাশে ফ্ল্যাশ জ্বেলে দেখতে লাগলাম। প্রথমে একবার মোবাইলটাকে ঘোরালাম, দেখি কোথাও কেউ নেই। আবার সেকেন্ড টাইম যখন আমি ঘোরালাম, দেখলাম আমার সামনে একটা মহিলা, মানে মহিলা না, একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, হলুদ রঙের একটা চুড়িদার পরে, গায়ে মানে গলায় একটা লাল রঙের ওড়না, চুলগুলো এবড়ো খেবড়ো ছিল, মানে উস্কো খুস্কো চুল, আর চোখটা ছিল মারাত্মক ভয়ঙ্কর, মানে সাদা বলতে তো কিছুই নেই, চোখটা তো পুরোপুরি কালো, প্লাস মানে চোখের আশেপাশটাও কালো, মানে পুরো মানে বর্ণনা করারও বাইরে, মানে বর্ণনা করা যাবে না এতটাই মানে ভয়ঙ্কর। আর পুরো শরীর সাদা, মানে সাদা ধবধবে, মনে হচ্ছে যে মানে দুধের মধ্যে বা সাদা রঙের মধ্যে চুবে এসছে। সে ওরকম করে আমাদের দুজনের দিকে তাকিয়ে এরকম করে হাসছে। আমি সুজয় সুজয় করে ডেকে যাচ্ছি, কিন্তু সুজয়ের কোনো সাড়া শব্দ নেই। আমি বুঝতে পারছিলাম যে সে অজ্ঞান হয়ে গেছে। তারপর আমি ফ্ল্যাশ থেকে নামালাম, নামানোর পরে সুজয়কে ডেকে যাচ্ছে। আমার মানে ব্যাগে জল ছিল, আমি জল দিয়ে সুজয়ের মুখে ছুঁড়ে মারলাম, মানে জল ছিটাতে লাগলাম আর কি। তখনও কোনো সাড়া শব্দ নেই। আমি কিছুক্ষণ পরে মানে প্রায় 10 থেকে 15 সেকেন্ড পরে আবার যখন ফ্ল্যাশটা সামনে ধরলাম, দেখলাম পেছনে কেউ নেই। তারপরে আমি যখন ফ্ল্যাশটা নামালাম, আমার কানের সামনে একটা মেয়ের গলা ভেসে এলো যে তোর বন্ধু আর বেঁচে নেই রে, ও মরেছে, ও ওর কর্মফল পেয়েছে, তুইও মরবি, যদি মরতে না চাস ফিরে যা। এরপরে আমার ভয় লাগতে শুরু করে দেয়, আমি চিল্লিয়ে উঠি, কিন্তু আমি ঠিক করে নিয়েছিলাম যে যাই হয়ে যাক আমি সুজয়কে এখানে ফেলে রেখে যাব না।
তারপর আমি দৌড়ে বাইরে গেলাম। বাইরে গিয়ে আমি সাহায্যের জন্যই গেছিলাম, কিন্তু কেউ কোথাও নেই, একদম পুরো নির্জন, মনে হচ্ছে যে পুরো কোনো মানে অজপাড়াগাঁয়ে চলে এসেছে এরকম। আমি আবার সাহস করে ফিরে এলাম এবং তখন আমি জোরে জোরে হনুমান চালিসা পাঠ করছিলাম। হনুমান চালিসা পাঠ করতে করতে আমি সুজয়ের কাছে আবার গেলাম, দেখলাম সুজয় ওখানেই পড়ে রয়েছে তখনও। আমি সুজয়কে তুললাম, তখন কিন্তু কেউ ছিল না আশেপাশে। মনে হয় আমার মনে পরে ভেবেছিলাম হয়তো হনুমান চালিসা পাঠ করছিলাম বলেই কেউ ছিল না সেই সময়। আমি সুজয়কে নিয়ে এলাম, বাইরে নিয়ে এলাম। আনার সঙ্গে সঙ্গে আমি একটা গাড়ি বুক করলাম, করে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে তাকে ভর্তি করলাম। ডাক্তার দেখে বলছে এর তো অবস্থা খারাপ। আমি বললাম যে করে হোক একে বাঁচিয়ে নিন। হ্যাঁ, তারপর সব কিছু ডাক্তারকে বললাম, বলার পর সে ওকে মানে অ্যাডমিট করে নিল। আমি বাইরে বসে আছি, ও সুজয়ের বাড়িতে আমি খবর দিলাম যে এরকম এরকম অবস্থা ব্যাপার হয়ে গেছে। আমি বললাম যে চিন্তার দরকার নেই, আপনাদের আসতে হবে না, আমি ব্যাপারটা আমি দেখে নিচ্ছি। তো পরের দিনকে যখন ওর জ্ঞান ফেরে তখন ও আমাকে বলে যে ও নাকি ভেতরে ঢুকছিল টয়লেট করার জন্যে, ওর মনে হচ্ছিলো যে পেছনে কেউ একটা আসছে নুপুর পরে, ও নুপুরের আওয়াজ শুনতে পাচ্ছিল। এবার ও একবার পেছনে ঘুরে তাকিয়ে দেখে যে কেউ নেই। আবার যখন চলতে শুরু করে তখন আবার সে নুপুরের শব্দ, আবার যখন থেমে পেছনে তাকায় তখন কোনো শব্দ নেই, আর সামনেও মানে আশেপাশে কেউ ছিল না। যেটা আমার সাথে হয়েছিল আর কি, সেটা ওর সাথেও হয়েছিল। তারপর কিছুক্ষণ পরে ও পেছনে ঘুরে যখন তাকায় দেখছে কেউ নেই। তারপর যখন সামনে তাকায় তখন দেখছে হুট করে যখন সামনে দেখে একদম সামনে ওর একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে, যাকে আমি দেখেছিলাম। সাদা পুরো সব মানে ধবধবে সাদা, চোখটা পুরো কালো, আর একটা হলুদ রঙের চুড়িদার পরে, গায়েটা মানে গলায় একটা লাল রঙের ওড়না, এরকম একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। ও ভয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে যে চিল্লিয়েছিল ওই চিল্লানোটাই আমি শুনতে পেয়েছিলাম আর কি। তো তারপরে ও নাকি মানে ওকে আমি বাড়ি ফিরিয়ে আনেছিলাম হসপিটাল থেকে, মানে বাড়ি মানে কলকাতায় আমরা চলে এসেছিলাম। আসার পরে নাকি ও প্রায় 1 থেকে 1.5 মাস ও কোর্টে যায়নি। ওকে আমি যখনই জিজ্ঞেস করতাম যে শরীর কেমন আছে, ও বলতো শরীর ভালো নেই। ও নাকি প্রত্যেক দিন রাতের বেলা ওই মেয়েটাকে হয় স্বপ্ন দেখে, না হলে ঘুম ভেঙে গেলে দেখে যে ও মেয়েটা তার সামনে ঘরের সামনে দাঁড়িয়ে আছে, ও বিছানার সামনে, না হলে পাশে, হ্যাঁ এরকম করেও দেখতো। এরকম দেখতে দেখতে ওর শরীর এতটাই খারাপ হয়ে যায় যে ওকে আবার হসপিটালে ভর্তি করতে হয় এবং ও সারভাইভ করতে পারেনি। ও নাকি ডাক্তার জানিয়ে দেয় যে ওর শরীর এতটাই খারাপ যে ওকে বাঁচানো যাবে না। কিছুদিন পর প্রায় 1.5 থেকে 2 মাস ও হসপিটালে এরকম ভর্তি ছিল, শরীরে কোনো উন্নতিই হয়নি। তারপর সে মারা যায়।
এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। আর চ্যানেলটা আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরও ভালো লাগবে। এবং আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন আমাদের pretlok00@gmail.com ইমেলে। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।